আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা এরকম দিনাজপুরে আসছি। এলাকার নাম কি?
দপ্তরি পাড়া।
দপ্তরিপাড়া। এটা কি দিনাজপুর জেলায় পড়ছে না? হ্যাঁ, আপনারা এই সাইডে এসে পড়েন, সবাই একটু এই সাইডে এসে পড়েন, এই সাইডে এসে পড়েন, ওই সাইডটা গাড়ি যাবো তো।
এই ছেলে
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে এসে পড়েন। তে ওর বাবা কি করে?
রিক্সা চালায়।
রিক্সা চালায়। ও কি একবারে কথা বলতে পারে না?
না, বলতে পারে না, খালি মা মা এটাই ডাক ওর, আর কিছু আর কিচ্ছু না, না
ও হ্যাঁ, একবারে কথা বলতে পারে না।
জাস্ট মুখে একটা দাগ দাগ আছে মা, এই
আর কিচ্ছু না।
এমনি আপনার ছেলে মেয়ে কয়জন?
দুজন, এটাই বড় মেয়ে, ছেলে আট বছর বয়স, এটার তেরো বছর বয়স।
তো ছেলে কি ঠিক আছে?
হ্যাঁ, ভালো আছে, সুস্থ আছে।
হ্যাঁ, ছেলে সুস্থ আছে, ছেলের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, নাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসলে এখানে যারা আছে সবাই অসহায় অবস্থা আছে, ঠিক আছে, সবাই হতদরিদ্র। তো আপনারা এদের জন্য দোয়া করবেন। ও
একবার নিম্ন আয়ের লোক, একেবারে নিম্ন আয়ের লোক। আর এই যে গ্রাম, এখানে যারা আছে ম্যাক্সিমামই হচ্ছে নিম্ন আয়ের লোক, যেটা দেখা যাচ্ছে হতদরিদ্রের ভিতরে পড়তেছে।
হ্যাঁ,
যেমন একশো আশি টাকার নিচে যাদের ইনকাম ম্যাক্সিমামই এরকম আছে। কিন্তু দেখা যাচ্ছে এই লোকগুলা যারা আছে প্রতিবন্ধী, আমরা জনসাধারণ যেভাবে চলে যাচ্ছি সমস্যা নেই, কিন্তু ইনাদের যে দুঃখগুলো এগুলো সবাইকে দেখা উচিত, সবাইকে দেখা উচিত। কারণ ইনারা তো কারো কাছে যাইতে পারতেছে না। না যাওয়ার কারণ হচ্ছে গিয়ে ইনারা যদি শিক্ষিত হইতো বা ভালো একটা জায়গায় চলাফেরা করতে পারতো, তাহলে ওনারা বিভিন্ন জায়গায় যায় যোগাযোগ করতে পারতো। ইনাদের জন্য বিভিন্ন কিছু আসতেছে, বিভিন্ন কিছু মানুষ পাচ্ছে, কিন্তু যারা পাওয়ার তাদের কাছে আসতেছে না। ইনারা যেমন আছে, ইনাদের একটা ভাতা আছে তিন মাস পরে, জাস্ট এই ভাতাটুকু দিয়ে তো ওনাদের হচ্ছে না। বর্তমান যে দ্রব্যমূল্য সব কিছু, ওনাদের একটা অসুখ বিসুখ, যেমন আমি ম্যাক্সিমাম দিন দেখছি মেয়েটা যে রাস্তায় চলতে চলতে ধাপ করে পড়ে যায়, পড়ে যায় একটা নাক মুখ একবারে ব্লাডি হয়ে যায়, সেই লেভেলের ফাটে যায়। তো এই ফাটে যাওয়াতে দেখা যাচ্ছে যে এই মনে করেন যে একেবারে খারাপ অবস্থা হয়ে যায়। তো <clears throat> ওই মানুষটা যে চিকিৎসা করবে, একবার যদি পড়ে যায়, পড়ে গেলে এমনি এক দেড় থেকে এক থেকে দেড় হাজার টাকা তার চিকিৎসা লাগে। আর সেখানে পঁচিশশো টাকা বর্তমান যে তিন মাসের ভাতা দেয়, সেটা দিয়ে আমি কি বলবো, আপনারাই ভালো বলতে পারবেন যে চলা যায় কি না। তবে ইনাদের দিকে আমার মতে আমরা যারা ভালো আছি তাদের দিকে কেমন কি করতেছে সরকার বা যারা আছে মুরব্বীরা, কিন্তু প্রতিবন্ধী যারা আছে বা যারা আয় করতে পারতেছে না,
আসলে কি প্রতিবন্ধী যারা আছে আর অসহায় যারা আছে, এটা তো মনে করেন যে যার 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 নৈতিকতার থেকে, যার যার এরকম দায়িত্ব থেকে তারা সব এইসব সহযোগিতা করতে পারে।
হুম
তা আসলে এখানে হইলো কি, মনে করেন যে সবাই তো আর একরকম না, সব সবার জ্ঞান বুদ্ধি একরকম না। এই যে আমরা যে অনেক জায়গায় আসি, তা আমার তো অনেক সময় অনেক কথা শুনতে হয়, অনেকে অনেক কথা বলে, কিন্তু আসলে কি আমরা চেষ্টা করি মানুষকে সহযোগিতা করার জন্য, মানুষকে যায় এরকম দেখার জন্য, ঠিক আছে। এটা হলো মানুষ মানুষের জন্য, আসলে আমরা তো কোনো কিছু করতে পারবো না আল্লাহ যদি না করায়।
আপনাদের
আল্লাহ আমাদেরকে দেয়া করাইতেছে, বা আল্লাহ তালাই এরকম আমাদেরকে এক এক জায়গায় যাইতেছি, আল্লাহ তাআলা আমাদেরকে শক্তি দিছে বিদায় যাইতেছি। যদি আমার পাও দিয়া যদি আমি চলতে না পারতাম তাহলে তো যাইতে পারতাম না।
সত্যি বলতে আপনাদের মতন কিছু মানুষ এরকম করতেছে বিধায় ওনারা এখন পর্যন্ত আছে, টিকে আছে।
তে হ্যাঁ হুম
আপনাদের মতন কিছু মানুষ আসতেছে বিভিন্ন জায়গা থেকে, ফান্ড থেকে দেখাশোনা করতেছে বিধায় এনারা এখন পর্যন্ত আছে, না হলে এনাদের চলাটা অনেক কষ্টদায়ক হয়ে যেত।
হ্যাঁ, এটা নেন, বাচ্চারা আপনি কিছু কিনা দিয়েন, ঠিক আছে? আমরা আবার আসবো না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ইসা আমরা আসছি তো, আমরা এই বাইরে নিয়ে আসছি, ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই বোন কিচ্ছু নেই,
হ্যাঁ, কথা বলতে পারে?
কথা বলতে পারে না, না না, কিছুই পারে না।
কথা একবারে বলতে পারে না। ও
এই পড়ে যায় বেশিরভাগ।
পেশাব পায়খানা সব কাপড় চোপড়ে।
এই বাচ্চার জন্য উনিও কাজ করতে পারেন, ওনার স্বামীও নেই।
এ তো একটু মাঝে মাঝে একটু হাঁটতে পারে, হাঁটলে আর পড়ে যায়, কিন্তু ওনার মেয়ে তো উঠতে পারে না।
তা আপনার হাজবেন্ড নাই?
না না না, মারা গেছে।
মারা গেছে। ছেলে নাই?
জি না, আর সন্তানে নাই, খালি এইটাই।
ও ছেলেও নাই।
না,
মানে হ্যাঁ হ্যাঁ ও আপনি চিনেন?
এলাকার লোক তো, আমাদের এলাকার লোক, আমরা চিনি, মানে আমাদের এলাকার ল্যাংটা ছোট থেকে এই অবস্থা। ওই যে যে মেয়েটা দেখলেন ওইটা জন্ম থেকে এই অবস্থা এরও, কিন্তু হয়তো বাড়িতে বসে থাকে, এত হাঁটাহাঁটি করে পড়ে, জায়গাতে পড়ে ওটা মাথাটা ফাটে যায়, ট্রেনে আবার বাড়ি গেছে আল্লাহ।
হুম হুম
খাবে, খাওয়াটার কথা
হাত দিয়েও খাইতে পারে না, খেলে দেওয়া।
আর ওনার বাচ্চাটাকে মাটির সাথে মিশিয়ে গেছে।
আসলে এখানে সবাই হত দরিদ্র,
গরিব এলাকা, দিন কাজ করে,
এটা গরিব এলাকা, অনেক গরিব এলাকা তো।
গরিব এলাকায় কি এটা তো বস্তিই বলে, এটা বস্তিই বলে।
হ্যাঁ, এটা কি বস্তি, কি নাম কি বস্তি?
দপ্তরিপাড়া, দপ্তরিপাড়া পশ্চিম দপ্তরিপাড়া এগারো নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, দপ্তরিপাড়া কি? হ্যাঁ, এগারো নম্বর ওয়ার্ড।
হ্যাঁ
মানে এটা কি দপ্তরিপাড়া বস্তি কয় এই এলাকাটার নাম?
হ্যাঁ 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 হ্যাঁ, শহরে যেখানেই যাবেন যদি বলেন দপ্তরিপাড়া, বলে ওই বস্তির মতো কোনো ফকিন্নি বস্তি আছে?
হ্যাঁ
এটা বস্তি বলে, এটা বস্তি।
হ্যাঁ হ্যাঁ
গরিব বস্তি করে, আর এলাকার লোক কাজ করে বললাম না আমি, এখানে সব লেবার দিন কাজ, বাসা বাসা কাজ ফাজ করে, রিক্সা চালায়, মাটি কাটে, জ্বালায় কাম করে, যুগালি কাজ করে।
আচ্ছা আচ্ছা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন একটু, যাতে আমরা এই যে কাজগুলো করতেছি, আপনারা এটা কি মনে করেন? এই যে আমরা যে, হ্যাঁ, আপনারা কি মনে করেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপনারা ভালো করতেছেন। কারণ এরকম যদি সবাই যদি গরিব দুঃখীর পাশে যদি একটু সহানুভূতি দেখাইতো, তাহলে আজকে গরিব মানুষ রাস্তায় ভুকাতে থাকতো না, হয়তো তারা এরকম করে মানুষের দুয়ারে হাত বাড়াইতো না। কারণ অনেক কোটিপতি আছে যারা দেখেও দেখে না, গরিবের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, শুধু উপর আল্লাহ ছাড়া। আর উপর আল্লাহ তো তাদের বলে নাই যে ঘরে বসায় বসে থাকলে তো কেউ কাউকে দেয় না, দিবে? কিন্তু এরা তো কাজকর্মই করতে পারে না, নাই সচ্ছল জীবন, নাই দেখার মতো কেউ, তো কি করবে?
আপনারা কেউ আবার রাগ করবেন না, কথা বলছেন? এক একজন এক এক অবস্থায় আছে, ঠিক আছে? সবার অবস্থা তো একরকম না। কেউ দেখা গেছে কাজ করতে পারে, কেউ কাজ করতেই পারে না, ঠিক আছে? তো এখন হুম হুম
দেখেন, ওই যে ওনার স্বামী রিক্সা চালায়, উনি ওই বাচ্চা থুয়ে কাজ করতে পারে না, তা উনার একটা ছাদ আছে, ওই যে উনার এক বাচ্চা ছেলে আছে, উনি ছেলের ভিতরে খায়, বাচ্চাটা নিয়ে উনি থাকে, কিন্তু
আচ্ছা আচ্ছা
আর তো কেউ নাই,
ইনার ইনার পৃথিবীতেই কেউ নাই, শুধু উপর আল্লাহ ছাড়া কেউ নাই।
কেউ নাই, কেউ নাই, কেউ নাই বা
যেটা সত্যি কথা যে উনার কেউ নাই। এই বাচ্চা কিন্তু আমাদের বয়সী।
আচ্ছা, এই যে আমি এটা দিলাম ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি আপনার বাচ্চারা নিয়ে একটু ভালো মন্দ খাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমরা আবার আসার চেষ্টা করব, ঠিক আছে? আমরা আসছি দেখি, হ্যাঁ
আমরা খুশি, আল্লাহ খুশি। আল্লাহ তোমাকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
মহান আল্লাহ তাআলা আপনার প্রতি সহানুভূতি করুক, আপনি ভালো থাকবেন।
ভালো বুঝে আপনারা পাশে এসে দাঁড়াইছেন আমার ওদমের পিছে। আল্লাহ তোমাকে ভালো রাখুক। আমার যতটুকু চুল সেতটুকু আল্লাহ তোমাকে ফরম দেখ।
ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।